আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রতিদিন আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে থাকি, যেমন কবুতরে কীভাবে খাওয়াবেন, কবুতরে কোন খাবার খাওয়াবেন, মাদি কবুতর নাকি এটা মদ্দা কবুতর কীভাবে বুঝবেন, কীভাবে বাজার থেকে কবুতর কিনবেন, বিভিন্ন ধরনের। তারপরে কবুতরে কোন কোন রোগ হয়, কবুতরের শরীরে পোকা হলে কীভাবে সেটা করবেন, এইরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র শেয়ার করে থাকি আমি। তো সেরকমই আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেই ভিডিওটা হচ্ছে কবুতরের গায়ে এই যে ছোট ছোট পশমগুলা, এগুলো কিন্তু অনেক ময়লা থাকে, ঠিক আছে, এগুলো অনেক ময়লা থাকে। এই ময়লাগুলো কীভাবে পরিষ্কার করবেন সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। তো চলুন কথা না বলে আমরা ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখেন কবুতরের এইখানে যে এগুলা, এই যে সাদা সাদা যে পশমগুলা, এগুলোর ভিতরে অনেক ময়লা থাকে। এগুলো আপনারা ফু দিয়েও পরিষ্কার করতে পারেন, কবুতর ধরে ধরে ফু দিয়েও পরিষ্কার করতে পারেন। তাছাড়া আপনারা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারেন, ব্রাশ দিয়ে সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার করে দিতে পারেন। এখান দিয়ে যে ঠোঁটের এখানে ময়লা থাকে, এখান দিয়ে আপনার সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারেন বিভিন্ন ধরনের ব্রাশ দিয়ে বা ওই ফু দিয়ে, ঠিক আছে। এরপরে হচ্ছে কবুতরের পায়ে অনেক সময় চারিগুলো অনেক বড় হয়ে যায় বা ময়লা থাকে, এইগুলো আপনি কীভাবে পরিষ্কার করবেন? এগুলো হইতেছে
গোসল গোসল করার সময়।
হ্যাঁ, গোসল করার সময় এগুলো আপনারা সুন্দরভাবে ধরে ধরে আস্তে আস্তে পানির ভিতরে কতক্ষণ রাখবেন, রাখে যখন নরম হবে তখন আস্তে আস্তে উঠে ফেলতে পারেন। এগুলো কিন্তু কবুতরের জীবাণু তৈরি হয়, যদি এগুলো পরিষ্কার না করে থাকেন কবুতরের জীবাণু হবে, অনেক জীবাণু হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কবুতর দ্রুত বৃদ্ধি হবে না। কবুতর আপনারা দেখবেন অনেক দিন যাবত পালতেছেন কিন্তু দেখবেন বড় হইতেছে না বা আপনার ওরকম শরীরে মাংস হইতেছে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এরপর কবুতর পরিষ্কার রাখবেন, পরিষ্কার যত রাখবেন ততই কবুতর দ্রুত বৃদ্ধি পাবে, ঠিক আছে। এই যে চারিগুলো দেখেন কত পরিষ্কার, একবারে একবার কালকে আমি পরিষ্কার করছি, কত পরিষ্কার দেখছেন। আর কবুতরের ইসের আপনার খাবার, যেখানে খাবার দিবেন সেইখানে কোনো ময়লা থাকা যাবে না। সেখানে ময়লা থাকলে সেই ময়লা আপনার গালের ভিতরে, পেটের ভিতরে প্রবেশ করে আপনার জীবাণু তৈরি করবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা সুন্দরভাবে তাদেরকে খাওয়াবেন, কোনো ধরনের ময়লা না থাকে, আবর্জনা না থাকে, ঠিক আছে। তো কতটুকু হয়েছে? তো এইভাবে <clears throat> ই করবেন। কবুতরের এই যে এই ইস্যু ময়লা থাকে, এই যে লেজেও ময়লা থাকে, এই লেজে ময়লাগুলো পরিষ্কার করবেন কেমন? পানি দেওয়া সময় দেবেন। তো এইভাবে আপনারা কবুতরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।